17 বছর আমাদের সাধারণ মানুষকে কথা বলতে দেয় নাই। এই কথা বললেই আমাদেরকে অ্যারেস্ট করছে, গুম করছে, কত কি করছে, আমরা অনেক কিছু শিকার হয়েছি। আজকে দেশে আমাদের মানে উনি আমাদের সাধারণ মানুষের উনি তো ভালোই চান নাই, উনি শুধু চাইছে ক্ষমতা। উনি ক্ষমতাটাকে টিকে রাখার জন্য উনি যা খুশি উনি তাই করছে। উনি অনেক মানে আমাদের জাতীয় সাধারণ মানুষের উনি আমাদের যে মানে মুসলমানের যে একটা যে ইসলাম বেঁচে থাকার জন্য, ইসলামটাকে সে ধ্বংস করার জন্য সে যা খুশি উনি তাই। উনি সাধারণত আমাদের হিন্দু ভাইদেরকেও একটা উগ্রপন্থী করার উনিও একটা পরিপন্থী করেছিল, যেমন এই যে ইসকন, ইসকন কোনো যারা অরিজিনাল হিন্দু এদের মধ্যে কোনো ইসকন বলতে কিচ্ছু নাই। হিন্দুদের কথা আমরা হিন্দু মুসলমান আমরা হচ্ছে ভাই ভাই, আমরা একই সাথে থাকতে চাই, উনি সেটাও থাকতে দেন নাই।